যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না, ইচ্ছা করলেও তো সেই নোংরামি আমি করতে পারবো না। সাথে সাথে ডিলিট করে দেওয়া হচ্ছে, সেগুলো অ্যাকসেপ্ট করা হচ্ছে না। প্যানেলের সম্পাদক বৃন্দ এখানে আছেন, shahidullah hall এর ভিপি জিএস এজিএস সহ সম্পাদক মন্ডলী যারা আছেন তারাও এখানে উপস্থিত আছেন। shahidullah hall এর প্রতি একটু আলাদা, একটু আলাদাও না, একটু শ্রদ্ধা আছে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ তারা পনেরো ষোলো তারিখ যেভাবে প্রতিরোধ করেছে, যেটা অন্যান্য হলগুলোতে সাহসে রূপান্তরিত হয়েছিল নিঃসন্দেহে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে এই শিডিউলটা জানানোর পেছনে আরো একটা কারণ হচ্ছে, গতকালকে আমি আপনাদের সামনে মধুর ক্যান্টিনের সামনে আমি বক্তৃতায় বলেছিলাম, জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল, সেই প্যানেলটা অন্যান্য সকল সংগঠনের প্যানেল থেকে সম্পূর্ণ আলাদা। কিভাবে? কারণ আমরা দলের অভ্যন্তরীণ সেন্ট্রাল এবং বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দের ভোটাভুটির মধ্য দিয়ে আমরা সংগঠনে নির্বাচিত হয়ে তারপর এখানে নির্বাচন করতে এসেছি, ডাকসুতে নির্বাচন করতে এসেছি। অন্যান্য সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি প্রার্থী হয়েছেন, আমার সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি বৃন্দ ইচ্ছা করলে কিন্তু প্রার্থী হতে পারতেন, কারণ আমাদের সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সকলে বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশের আকাঙ্ক্ষা এবং চাহিদা অনুযায়ী যাদেরকে দেওয়াটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাহিদা ছিল, তারা তাদেরকে সামনে এগিয়ে দিয়েছেন এবং সেটা ভোটাভুটির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে। আমি সেটা বলেছি, কিন্তু পরক্ষণেই দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রুপগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ অন্যান্য যে গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোতে প্রপাগান্ডা ছড়ানো হলো যে আমি বলেছি আমার ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক ইচ্ছা করলেই ভিপিজিএস হতে পারতেন, মানে ভোট লাগবে না। এই যে এই ধরনের যে উদ্দেশ্য প্রণোদিত প্রপাগান্ডা, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় পরিবেশের জন্য নিঃসন্দেহে নির্বাচনের জন্য হুমকি স্বরূপ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাংগঠনিকভাবে আমরা উদ্বিগ্ন উদ্বিগ্ন প্রকাশ উদ্বিগ্নতা প্রকাশ করছি, আশঙ্কা প্রকাশ করছি যে বিশ্ববিদ্যালয়ের যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন দিয়ে বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলো যা করছে, ইচ্ছা করলেও তো সেই নোংরামি আমি করতে পারবো না। এবং এই যে নোংরামি যা হচ্ছে, এর এগেনস্টে যখন আমরা রিয়েল পোস্টগুলো দিচ্ছি, সেগুলোকে সাথে সাথে ডিলিট করে দেওয়া হচ্ছে, সেগুলো অ্যাকসেপ্ট করা হচ্ছে না। সুতরাং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অত্যন্ত কট্টরভাবে এই ব্যাপারে সিদ্ধান্ত অতি দ্রুত জানাতে হবে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে কেউ প্রপাগান্ডা করবে আর তার কোনো আইনি ব্যবস্থা নেবে না, সেখানে বিশ্ববিদ্যালয়ে নির্বাচনী পরিবেশ সৃষ্টি হওয়ার কোনো সুযোগ আমরা দেখতেছি না। কেন্দ্রিক অনেক সমস্যা আছে, অনেক সমস্যা আছে, কার্জন হল, মোতাহার হোসেন ভবন, তারপর হচ্ছে মোকাররম ভবন, তারপর হচ্ছে যে আমাদের যে কার্জন হল, ক্যান্টিন সংক্রান্ত থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা আছে যেগুলো সমাধান হচ্ছে না, ঝুলে আছে। আমি শিক্ষার্থী ভাই বোনদেরকে বলতে চাই, নিজের অধিকার আদায়ের পেছন নিজের অধিকার আদায় করতে গিয়ে যেমনভাবে পূর্বে আপনারা পিছিয়ে যান নাই, সায়েন্স ফ্যাকাল্টি এই বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ফ্যাকাল্টি, যারা বাংলাদেশের সম্পদে প্রত্যেকটা ফ্যাকাল্টি গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের সকাল আটটায় ক্লাস শুরু হয়, বিকেল পাঁচটায় ক্লাস শেষ হয়। সেখানে ল্যাবও আছে, এখানে লেজার পিরিয়ডও একদম কম। সেই জায়গা থেকে এখানে কিন্তু বিজনেস সায়েন্স যে ফ্যাকাল্টি, সেই ফ্যাকাল্টিগুলোতে ক্যান্টিন থেকে শুরু করে অনেক ধরনের ঝামেলা আছে। সেই ঝামেলাগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা তাদের জায়গা থেকে, প্যানেল থেকে প্রতিজ্ঞা করছে, যত ধরনের সমস্যা আছে সে সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করব। এখনো আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হয়নি। যে সমস্যার সমস্যাগুলো কথা আমরা বলে গেলাম, যে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা সংক্রান্ত যে সমস্যাগুলো, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন যেগুলো ছড়াচ্ছে বিভিন্ন হচ্ছে যে প্রপাগান্ডা বাহিনী, এগুলোকে বিশ্ববিদ্যালয় প্রশাসন খুব দ্রুততম সময়ে এগুলোকে বন্ধ করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।